সুপ্রিয় দর্শকবৃন্দ, স্বাস্থ্য সচেতন সকল জনসাধারণ, সকলের প্রতি আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকে আপনাদের সামনে একটি নেইল অ্যাভলশনের পেশেন্ট পেয়েছি এবং আমি যখন বাসায় ছিলাম তখন এই পেশেন্টটা আসছে, যার কারণে আমার হাতে কোনো ধরনের গ্লোভস পরা হয় নাই, কারণ আমার কাছে তখন গ্লোভস ছিল না, যার কারণে গ্লোভস ছাড়া এই কাজটা করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে পেশেন্টটার নেইল অ্যাভলশন করলাম বা নখ উঠালাম, সেখানে প্রচণ্ড পরিমাণ ময়লা ছিল। মানে রুগীটির আপনার 3 থেকে 4 দিন আগে, সম্ভবত 3 থেকে 4 দিন আগে হবে, তার নেইলটা নষ্ট হয়ে গেছে বা বড় ধরনের চোট পড়ার কারণে বা আঘাত লাগার কারণে নখটা উল্টো দিকে হয়ে আসছিল। রুগীটা গ্রামে থাকে, যার কারণে কোনো ধরনের সতর্কতা অবলম্বন করেনি এবং এই অবস্থায় সে অনেক কাজ করেছে, বালির মধ্যে কাজ করেছে, সে পানিতে নেমেছে, যার কারণে ভিতরে বিভিন্ন ধরনের ময়লা দেখা যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন বালু এবং সিমেন্টের যে কণা, সেগুলো কিন্তু খুব শক্তভাবে আটকে ধরে আছে, যার কারণে সেগুলো ড্রেসিং করতে আমার খুব কষ্ট হয়েছে বা খুব খারাপ লেগেছে। আপনাদেরও হয়তো খারাপ লাগবে। আপনারা দেখতে পাচ্ছেন আমি প্রথমে ভায়োডিন দিলাম, ভায়োডিন দিয়ে জায়গাটাকে জীবাণুমুক্ত করে নিলাম এবং এর আগে রুগীটাকে আমি অবশ করে নিয়েছি, মানে লোকালাইজ অবশ যেটা বলে, মানে লিডোকেইন হাইড্রোক্লোরাইড 2% দিয়ে আমি ওই জায়গাটাকে অবশ করে নিয়েছি যেন কোনো ধরনের ব্যথা না পায়। তারপর আমি কাজটা শুরু করে দিয়েছি। তো আপনারা দেখতে পাচ্ছেন অনেক ময়লা কিন্তু এই সিমেন্টের কণাগুলো লেগে আছে, সেগুলো কিন্তু আমি মসকিটো ফরসেপ দিয়ে আস্তে আস্তে করে বের করলাম। আসলে আমরা যারা গ্রামে থাকি তাদের কিন্তু সর্বদাই সতর্ক থাকতে হবে এবং একটু সমস্যা হলে কাটা ফাটা বা ছিঁড়ে গেলে আমরা কিন্তু সেগুলোর কোনো ধরনের কেয়ার করি না, কোনো যত্ন করি না। আমরা ডাক্তারের শরণাপন্ন হই না। যদিও ডাক্তারের শরণাপন্ন হই অনেক দেরিতে, অনেক দেরিতে যাই, যার ফলে আমাদের আরও ভোগান্তির আরও বেশি বেশি ভোগান্তি হয় আর কি, যেটা বলে। দেখতে পাচ্ছেন আঙ্গুলের ফাঁকে কী পরিমাণ ময়লা। এই ময়লাগুলো পরিষ্কার করা খুবই রোগীর জন্য যতটা কষ্টকর, ডাক্তারের কাছেও সেগুলো কিন্তু কষ্টকরই আসলে। আপনারা দেখতে পাচ্ছেন Pharmacist TV. আসলে এই ফার্মাসিস্ট টিভিতে আমি সাধারণত ঔষধ নিয়ে আলোচনা করে থাকি এবং টুকটাক যে কাজগুলো করা হয় সার্জিক্যাল কাজগুলো, সেগুলো আমি ভিডিও দিয়ে থাকি। আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করবেন। আপনাদের স্বাস্থ্য সম্পর্কিত কোনো প্রশ্ন থাকলে সেই প্রশ্ন কমেন্টে লিখতে পারেন, আমি পরবর্তীতে সেগুলো রিপ্লাই করার চেষ্টা করব। আর আপনাদের বাসা বাড়িতে যদি এরকম কোনো সমস্যা হয়ে থাকে তাহলে আপনারা অবহেলা করেন বা গ্রামের কোনো ফার্মেসিতে যান, সেখানে কিন্তু আপনারা সঠিক সেবা পান না। আপনাদের যারা গ্রামে থাকেন তারা কিন্তু খুব সহজেই উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে যেতে পারেন, যেখানে রয়েছে গ্র্যাজুয়েট ডাক্তার, মেডিকেল টেকনোলজিস্ট এবং হেলথ প্রফেশনাল আরও অনেকেই।
কিন্তু আপনারা সাধারণত এই ভুলগুলো করে থাকেন। এই ভুলগুলো কখনোই করা উচিত না। এই ভুলগুলো করলে আসলে নিজের বিপদ নিজেই কিন্তু ডেকে আনা হয়। এই পেশেন্টটার কথা চিন্তা করেন, সে যদি যখন তার সমস্যা হয়েছে তখন যদি সে ডাক্তারের শরণাপন্ন হতো তাহলে কিন্তু এই সমস্যাটা হতো না বা এই সমস্যাটার সম্মুখীন তাকে হতে হতো না। এরপর আমি ভায়োডিন 10% গজ দিয়ে খুব ভালোভাবে ড্রেসিং করে দিলাম। যদিও আমার হাতে গ্লাভস নাই, গ্লাভস অবশ্যই পরা উচিত। আমার কাছে গ্লাভস ছিল না, যার কারণে আমি আমার হাইজিন মেনটেন করে আমি কাজটা সঠিকভাবে করেছি। ইনশাল্লাহ কোনো ধরনের সমস্যা হওয়ার কথা না। এরপর ভালো অ্যান্টিবায়োটিক এবং ব্যথানাশক ঔষধ এনএসএইড গ্রুপের এবং পিপিআই দিয়েছি তাকে এবং যেটা আসলে দরকার ছিল। এরপর সুন্দর করে ড্রেসিং করে দিলাম এবং তাকে বলে রাখলাম যে একদিন পর পর তাকে ড্রেসিং করতে হবে এবং ড্রেসিংটা রোগীর জন্য কিন্তু খুবই জরুরি। অনেক সময় দেখা যায় রোগী অ্যান্টিবায়োটিক ওষুধ খায়, ড্রেসিং করে না। আসলে অ্যান্টিবায়োটিক ওষুধ খেতে হবে, আবার ড্রেসিংও করতে হবে। তা না হলে কিন্তু ক্ষত বা যে কোনো ধরনের আঘাতজনিত ক্ষত কিন্তু সহজে সারবে না। তো ভিউয়ার্স, আজকের আলোচনা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।